আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ হলো ইস্পাহানি কোম্পানির লট লাউ। দেখেন লাউয়ের কালার অনেক সুন্দর। বাজারে লাউ নিলে অন্য লাউয়ের আগে এই লাউ বিক্রি হয়। আর সাইজ দেখেন একদম এক টাকা থেকে গরিব পর্যন্ত এক সমান। বাজারে নিলে কোনো মিস নাই এই লাউ, অন্য লাউয়ের আগে এই লাউ বিক্রি হয়। ছোটো থেকে এই লাউ একদম সমান হয়, আগা গুড়ি এক সমান। এটা প্রাপ্তবয়স্ক লাউ, মোটামুটি এর চেয়ে বড় হয় আরও 4 ইঞ্চি। দেখেন এটা আছে প্রায় 1 ফুটের সমান, প্রায় 16 ইঞ্চি, 15-16 ইঞ্চি লম্বা হয় লাউ। একটা লাউয়ের ওজন প্রায় 2 থেকে 2.5 কেজি হয়। নতুন নতুন একদম প্রথমবার ধরেছিল এখানে 60টা থেকে 70টি লাউ বিক্রি করা হয়েছিল। আর এখন দ্বিতীয় ধাপ, নতুন জালি আসছে এখানে, নতুন জালি, নতুন লাউ। ওই যে একটা নতুন জালি আসছে আবার। প্রথম ধাপে 70টি লাউ প্রায় তোলা হয়েছিল। আর এখন দেখেন নতুন, এটা নতুন, এগুলো নতুন। এই গোল লাউ, গোল লাউ সম্ভবত আর বাদশা মনে হয়, সুলতান, সুলতান ইস্পাহানি কোম্পানির সুলতান গোল্লা গোলা। লাউয়ের মাদা। এখানে 28টা গাছ আছে। 28টার মধ্যে একটা হলো গোল্লার গাছ, আর সবগুলা ইস্পাহানি কোম্পানির লট লাউ। দেখেন জালি কত সুন্দর মাশাআল্লাহ, হ্যাঁ করি একরকম একদম। এই দুইটা এখানে আছে। লাগাইছিলাম বরবটি জামালপুর সিডের, নামটা জানো কি মনে নাই, কিন্তু জামালপুর সিডের দেখলে বাইক গেলে বলতে পারবো কালারটা কীরকম। জামালপুর সিডের 300 টাকা নিয়েছিল এক প্যাকেট, 100 গ্রাম বেশির দাম। আর লট লাউয়ের এক প্যাকেট বেশির দাম নিয়েছিল 10 গ্রাম, এ বেশি 250 টাকা।
লটটাও চাষ করলে আশা করি খেলা বাজারে নিলে আপনাদের কোনো গ্রাহক আর অনিচ্ছা করবে না, লাউ কিনবো না। এই লাউ এত কালার এত সুন্দর, লাউ খেতে অনেক সুস্বাদু। যারা একবার লাউ কিনছে তারা বারে বারে আসে এই লাউয়ের জন্য। মানে এলাকার মধ্যে একজন একমাত্র আমি এই লাউ করেছি। মানে বাজারে নিলে লাউটা কইতেছে না এসে কেটা করছে সব খোঁজখবর নেয় মানুষেরই। যে একবার নেয় হে বারে বারে লাউ নেয়। বাজারে নিতে 1 ঘন্টা লাগে না, সব বিক্রি হয়ে যায়। আর মানুষের লাউ ঠিকই থাকে, সবাই তো করে অন্য লাউ। লাউ কালারটা একদম লাইট স্বাদ, লাইট গ্রিন, সুন্দর। আর যতটুকু পারেন লাউগুলাকে হাত দিয়ে জার্মিনেশন করে দেবেন, ইয়া করে দেবেন, আর পরাগায়ন করে দেবেন। হাত দিয়ে পুরুষ ফুল নিচরি ফুলে পরাগায়ন করে দিলে লাউ অনেক টিকে লাউ করা। আমি প্রথমবার করছিলাম, প্রায় অনেকগুলো লাউ করা টিকছে। একটি গাছে প্রায় 5টি করে লাউ হয়েছিল প্রথমবার। 70 থেকে 80টা লাউ প্রথমবার তুলছে। এগুলো পুরুষ ফুলের। হাত দিয়ে পরাগায়ন করে দিলে প্রায় 80, মানে 70 থেকে 80 ভাগ করা টিকবে। আর করা টিকলে তো গাছে খাবার দিলে সবগুলা করা হবে আর লাউ, আর লাউ হবে না। আমার কাছে খাবার কম ছিল দেখে লাউ অনেক লাউ নষ্ট হয়ে গেছে। এই যে এই করাটা নষ্ট হয়ে গেছে, এই করাটা লাউ হবে না, একদম টাইট, এতে হিলে গেছে। এটা আর আগের ছিল, অনেক আগের। দেন যে নিচ দিয়ে পচে যাইতেছে, শক্ত ভাঙন জানা, এত শক্ত। এই যে একটা এও লাভ হবে না, এই সিমে গেছে দেখছেন, গাছে খাবার কম কারণে, গাছে খাবার খুব কম ছিল। ভিতরে মাছ শুকিয়ে গেছে, এটার ভিতরে মাছ অনেক শক্ত ছিল। এই যে একটা দেখেন, খাবার কমার জন্য যে কি হয়েছে, আগা মোটা আটকে চিকন পচে গেছে।
এই যে আর কি হয়েছে? খাবারের কারণে এরকম হয়েছে, মানে গাছে খাবার কম প্রভাব ছিল, পরে সার দিছি, বোরন দিছি, প্রতিটি মাথায় সার দেওয়া আছে। আবার এমনি কেলে তো সার দিয়েছিলাম, শ্বাস দিয়ে কোদাল দিয়ে সার দেওয়া হয়েছিল। কারণ পানি দিতে হবে মাথায়, নয়তো সার গলবে না। সার হালকা হালকা আছে, সার গলাতে হবে। আগামীকালকে বা আজকে বিকেলে পানি দেব। পানি আনতে এই নদী থেকে দূরে আছে, এখান থেকে প্রায় 2 মিনিট সময় লাগে পানি আনতে, প্রতি এক বালতি পানি নদীর পাড় থেকে। নতুন লাউগুলা কয়দিনে বড় হয়ে গেছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা। আর এই লাউটা হয়েছিল, এই হয়েছে গেছে, এটা নতুন হয়েছিল, কিন্তু লাউটা কেন হয়েছে গেছে বুঝলাম না, ভিতরে পৌঁছা। আর লাগাচ্ছে আমি কি ওষুধ ব্যবহার করি, এটা হলো প্রথম দিছিলাম ম্যানচার, আর এই যে নাইটো, নাইটো একটা কীটনাশক আছে, কীটনাশক নাইটো, আর দিছিলাম ম্যানচার ইউপিএল কোম্পানির। আর এখন দিয়েছি নাইটো, আর এলো রিডোমিল গোল্ড ইস্পাহানি কোম্পানির। কালকে স্প্রে করছিলাম, দেখি আর নতুন মানে লাউ মাসে রিডোমিল গোল্ড দিয়ে লাউ সবচেয়ে বেশি ভালো হয় বলি, যা শুনছি আর যা দেখছি ভিডিও ইউটিউবে সব জায়গায় গাইতে কইটা রিডোমিল গোল্ড দিবেন। আর মাছি পোকার জন্য যে কোনো একটা ওষুধ দিলে, নাইটো দিলে সবচেয়ে বেশি ভালো হয়। নাইটো আমি অনেক জায়গায় দেখছি নাইটো সবচেয়ে ভালো কাজ করে। অনেক অনেক এলাকার অনেক দোকানেও গেছি, জানছি সবচেয়ে কাজ করে নাইটো। আরও আছে সমীকরণ আছে ইস্পাহানি কোম্পানির সমীকরণ, সম্ভবত সিনজেন্টা কোম্পানি, সিনজেন্টা, সেটাও ভালো কাজ করে, কিন্তু সমীকরণে দামটা একটু বেশি, নাইটোর দামটা অনেক কম। 150 টাকায় মনে করেন 100 মিলি আনতে পারবেন, অনেক দিন যাবে। আর সমীকরণ পোষে না, সমীকরণের দাম সম্ভবত 250 টাকা না 220 টাকা জানি, 50 গ্রাম না 100 গ্রাম। সমীকরণ খুব ভারী, পাতলা না, অনেক ভারী। নাইটো অনেক পাতলা, সেটা নাইটো দিয়ে পোষে। সবাই নাইটো দিবেন। আর এলো সবচেয়ে ভালো রিডোমিল গোল্ড আর নাইটো, এই দুইটা স্প্রে করবেন সপ্তাহে একবার বা দুইবার, যদি বেশি সমস্যা হয় দুইবার, পাতা পচে গেলে বেশি লাউ করার সমস্যা হলে দুইবার, আর যদি সমস্যা খুব কম তো সপ্তাহে একবার দিলেই চলে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।